দুঃখের বিষয়, ওই গাঁজাখোর মানবরূপী পশু জাহান্নামের কুকুর, ও বলেছে এটা আমাদের কাছে বেদনাদায়ক, এটা আমাদের কাছে দুঃখদায়ক, এর জন্য মামলা হচ্ছে হবে, এর প্রতিবাদ হচ্ছে হবে, কিন্তু বাংলার মুসলমানকে দেখে আমার কষ্ট লাগছে, ব্যথা লাগছে নবীর খানদানের আওলাদ হিসাবে, যে আমরা এর পাশাপাশি এই কথাটা কেন বলছি না যে রাজ্য সরকার অবিলম্বে এই জাহান্নামের কুকুরকে জেলের মধ্যে ভরো, অবিলম্বে পাগলা কুকুরকে জেলের মধ্যে ভরো। তুমি তো বলেছিলে ভোট আমাকে দাও, বিজেপির হাত থেকে রুখবো। তাহলে বিজেপির এমএলএ যখন, বিজেপির লোক যখন আমার রসুলের ওপরে, আল্লাহর ওপরে আঘাত দিচ্ছে, এ রাজ্য সরকার অবিলম্বে কে বন্দি করো, যদি বন্দি না করো আমরা তাহলে ছাব্বিশও তোমায় বুঝিয়ে দেবো। এটা বলা দরকার আছে না নয়? কিন্তু এটা বলছে না কেন? এটা কি দুঃখজনক নয়? ও আমার পাতে যে সুরো দেবে সে যদি আমার আল্লাহ রসুলের দুশ্মনদের বন্ধু হয় তাও চলবে? এ মুনাফিকি, এ গাদ্দারি, এ এত বড় কথা বলার সাহস পাচ্ছে কি করে? এই জন্য সাহস পাচ্ছে, এ জানে রাজ্য সরকারের ফোর্স তো আমাকে পাহারা দিয়ে ঘোরাবে, তাই তো এত বড় সাহস পাচ্ছে। এই ভুল কথা বললাম? আপনারা জানেন কি জানি না, এই বদমাইশ কিছুদিন আগে টিএমসি তে ছিল না, ছিল না? আমার কথা অসুবিধা হচ্ছে? হুজুর রাজনীতি করছে, হ্যাঁ রাজনীতি করছে। তোরা রাজনীতির নামে আমার ইসলামের হাত দিবি, তাহলে আমি ধর্মগুরু হয়ে তোদের চক্রান্তকে উম্মতে মুহাম্মাদির কাছে ফাঁস করা দরকার আছে না নাই? তাই ফাঁস করছি। তোরা রাজনীতি করছিস করগে যা, আমার ধর্মের বিষয়ে হাত দিবি না। শোনেন, কিছুদিন আগে টিএমসি ছিল না, ছিল না? যখন টিএমসি ছিল তখন জানেন এ আজানের বিরুদ্ধে কেস করেছিল। তাহলে আজানের বিরোধী কেসকারীকে যদি টিএমসির লোক এমএলএ বানায়, এমপি বানায়, টিকিট দেয়, তো সে যখন আল্লাহকে বা ইসলামের গায়ে বলবে যে রেপ করা কোনো পাপ নয়, তাকে মনে হয় রাজ্য সরকার ধরবে? কথা বলো। কিন্তু আজ যদি আমাদের সরকার থাকতো, কথা বলুন, চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ঢুকিয়ে এমন সাইজ করা হতো ও জীবনে কথা বলার আর সাহস পেত। এবার বলুন, আমাদের তাহলে সরকারের দরকার আছে না না? এই জন্যই আব্বাস সিদ্দিকী বলেছে চেয়ারের একটা পায়া করো। যে সরকার আছে একসাথেও যদি আমাদের চেয়ারের একটা পায়া থাকতো তাহলে আজকে একেও চাপ দেওয়া যেত না, যেত না। যদি না একে ধরো আমি তোমার সঙ্গে জোট ছেড়ে দেবো, সরকার পড়ে যাবে। তাহলে আমাদের পঞ্চাশ ষাটটা একশোটা নিজেদের হাতে রাখা দরকার আছে না নাই? এই জন্য আব্বাস সিদ্দিকী বুঝাচ্ছিল, কিন্তু আমাকে তো গাল দিলেন, আমার তো সমালোচনা করলেন। চলেন, বোঝাপড়া কায়ামতের দিন হবে খনি, কিন্তু এখনো সময় আছে না নাই? ভাবো। এই যেমন আপনাদের এলাকায় ধরুন মুসলিম কম, তাই তো নাকি? আমরা মুসলমান এখানে একটাই আওয়াজ তুলতে পারি, অন্য জায়গায় যারা আমরা আছি ওখানে যারা আমাদেরকে সুযোগ দেবে, এখানকার মুসলমান তাকে সুযোগ দেবে। কথা ঠিক না বেঠিক? তাহলে কি লাভ হবে? ওই জায়গায় আমরা, এই জায়গায় আমার বন্ধু যাদের সঙ্গে এক হব তারা থাকবে। কিছু যদি এই জায়গায় ডিস্টার্ব করে ওই জায়গা থেকে তখন আমরা চাপ দিতে পারবো, ভাইয়ের উপরে জুলুম করলে পরের বারে কিন্তু উল্টে দেবো। শুনছেন না শোনেন না? এই একতা পাওয়ার ক্ষমতা যতক্ষণ না করবেন, আজকে আমাদের চাকরি গেল, শিক্ষা গেল, স্বাস্থ্য গেল, কেস খেলাম, মার খেলাম, ঘর গেল, ইজ্জত গেল, জান গেল, মার্ডার হলাম, সব হলাম। এবারে কি শুনতে হচ্ছে? শরিয়াতের মসলা, বোরখার বিরুদ্ধে, তালাকের বিরুদ্ধে, একটার পর একটা শুনতে হচ্ছে। তারপরে কি হলো? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। তারপরে কি শুনতে হলো? আমার নবীর পরিবারদের বিরুদ্ধে চরিত্রহীন নারীর কথা শুনতে হলো। আজকে কি শুনতে হচ্ছে? ইসলামে নাকি রেপ করাটাও পাপ নয়। তারপরে আর কি শুনতে হচ্ছে? মমতা নাকি আল্লাহ। শুনেছেন না শোনেন নে? আমার কথা কষ্ট পেয়েছেন? তাহলে বলুন, যে মুসলমান মমতাকে মানবে, আপনি কি এটাও মানেন সে আল্লাহ? যদি বলেন না, তাহলে তার মুখ থেকে কেন জিজ্ঞেস করেন না যে আপনার দলের লোক আপনাকে আল্লাহ বলছে, আপনি কিছু বিবৃতি দিচ্ছেন কেন? এরকম মাথা মোটাকে দলে রেখেছেন কেন? আমার ধর্মে বাধা হচ্ছে, আপনাকে সাথ দিয়ে আমার জন্য ইমান চলে যাবে, এটা বলা দরকার আছে না? না, তা করছে না। আমি এ বিষয়ে যখন ফতোয়া দিয়েছি যে বিজেপিকে সাপোর্ট করা, ভোট দেওয়া হারাম, আমি কি বলেছি ভাই? বিজেপিকে ভোট দেওয়া কি আপনাদের কারো আপত্তি আছে? কোন মুফতি আছে মায়ের লাল আছে, বসো, আমি বসতে রাজি আছি। বিজেপিকে ভোট দেওয়া হারাম, হারাম, হারাম। কিন্তু তার আগে কতটা ছাত্র উস্তাদকে মানে, কতটা ভাইকে মানে, কতটা ছেলেকে মানে, এই সাক্ষীটা লিবার জন্য বলেছিলাম একটা কথা, সেইটাকে কেটে ছেড়েছে তিরিশ সেকেন্ড। তারপরে যে দেওয়া হারাম চলবে না, এটা ছাড়বে কেন? আমাকে তো এদের কাছে খারাপ বানাতে হবে। তাহলে কি পরিকল্পনা চলছে শুনছেন তো? আচ্ছা, আমি জিজ্ঞেস করছি, বিজেপিকে ভোট দিয়া হালাল না হারাম? জোরে বলেন। যদি বিজেপি তোমাদেরকে মসজিদ বানিয়ে দেয়, মাদ্রাসা বানিয়ে দেয়, তোমাদেরকে চাকরি বাকরি দেয়, তারপরেও চলবে না। কেন? হাতির চিবোবার দাঁত আলাদা, দেখাবার দাঁত আলাদা। ও এখন দেখাবার জন্য অনেক কিছু করতে পারে, ওদের লাইনটাই হলো ইসলামের বিরুদ্ধে, ঠিক না বে ঠিক? জোরে বলেন, ইসলামের বিরুদ্ধে। এর পাশাপাশি আমি জিজ্ঞেস করছি, ওই বিজেপিকে যারা সাপোর্ট করবে, ওই বিজেপিকে যারা বাংলায় নিয়ে আসবে, তারা কি বিজেপির বন্ধু না দুশ্মন? তা বিজেপির বন্ধুকে সাপোর্ট করা হালাল? তো এই কথাটা বলাতে আজকে সমাজে ইখতিলাফ চলছে, শুনছেন তো নাকি? আপনারা ইখতিলাফ করছেন নাকি? একটা আওয়াজ দিয়ে বলুন, ইখতিলাফ করছেন? ইসলামের স্বার্থে কথা বলেছি, ধর্মের জায়গায় দাঁড়িয়ে কথা বলেছি, জলসায় দাঁড়িয়ে কথা বলেছি। কোন রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে যদি বলতাম, একটা প্রশ্ন তুললে তুলতে পারতেন, কিন্তু না, আমি আমার ধর্মের স্বার্থে বলেছি। আজকে কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন বিল তৈরি করে আমার মসজিদ মিটাতে চায়, আমার মাদ্রাসা মিটাতে চায়, আমার কবরস্থান মিটাতে চায়, আমার ঈদগাহ মিটাতে চায়, আমার খানকা মিটাতে চায়। কেন চাইছে? মসজিদ হলো ইসলামের পেহচান, কবরস্থান ইসলামের পেহচান, খানকা ইসলামের পেহচান, মাদ্রাসা ইসলামের পেহচান। এই ভারতবর্ষে কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর প্লাস বয়স, ওই মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে। গুজরাটে একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স, এর মানে প্রমাণ দিচ্ছে ওই মসজিদ যখন আছে মুসলমান তেরোশো বছর ধরে আছে। আমার বাংলাতে কলিকাতায় মাদ্রাসা আছে দুশো আড়াইশো বছরের বেশি বয়স, এর মানে প্রমাণ দিচ্ছে এখানে তাহলে দুশো আড়াইশো বছর ধরে মুসলমান পড়াশোনা করছে, তার মানে এখানে মুসলমান আছে। এগুলো মিটে যাওয়া মানে মুসলমানের অস্তিত্ব মিটে যাবে, আমার ধর্মের পেহচান মিটে যাবে। তাহলে বলুন, যে কেন্দ্র সরকার ক্ষমতার জোরে আমার ইসলামকে মিটাতে চাইবে, সেই সরকারকে ভোট দিয়ে ক্ষমতাশালী করে ইমান থাকতে পারে না, তার বিরুদ্ধে লড়াই করে তাকে পরাজিত করা, এটা আমাদের ইমানের দায়িত্ব আছে না নাই? এর পাশাপাশি যখনই বলবো, কেউ যদি বলে বিজেপির বিরোধী এখানে নয়, দিল্লিতে চলো, দিল্লি গিয়ে করো, সে কি বিজেপির বন্ধু না দুশ্মন? অর্থাৎ তোমার মসজিদ ভাঙবে বাংলা বাংলায়, তোমার মাদ্রাসা ভাঙবে বাংলায়, তুমি বিরোধী করতে পারবে না, এর প্রতিবাদ করতে পারবে না। এই কথা যে বলবে সে কি ইসলামের দুশ্মন নয়? হ্যাঁ, জোরে বলো। একটা হলো প্রকাশ্য দুশ্মন, আর একটা ঘুমটা দিয়ে বন্ধু সেজে দুশ্মন। তাহলে দুটো দুশ্মনই দুশ্মন না দুশ্মন নয়। কিন্তু নবীর হাদিস কি বলছে? প্রকাশ্য দুশ্মন বেশি ভয়ানক না বন্ধু সেজে? মাথায় ঢুকাবার হয় ঢুকিয়ে লাও। এই জন্য আমি আব্বাস সিদ্দিকীকে আপনারা দেখবেন অন্যায়কে অন্যায় বলি, সে যেই বলো। আমার দেশের প্রধানমন্ত্রীও যদি ভুল কথা বলে তার বিরুদ্ধেও কথা হবে, ঠিক না বেঠে? সে প্রধানমন্ত্রী তো কি হয়েছে, সম্মান দিতে গেলে সম্মান দিতে হয়, সম্মান দিতে গেলে সম্মান নিতে হয়। আপনি প্রধানমন্ত্রী, আপনার চেয়ারের সম্মান আছে, সম্মান দেবো, কিন্তু আপনাকে সম্মান নিতে গেলে সম্মান দিতে হয়। আপনি আমার রাজ্যের সিএম, আপনার চেয়ারের দাম আছে, সম্মান দেবো, কিন্তু আপনাকে সম্মান দিতে গেলে সম্মান দিতে হবে। আপনি আমার ইসলামকে আঘাত দেবেন, আমার কোরআনকে আঘাত দেবেন, আমার রসুলকে আঘাত দেবেন, আপনার প্রশাসন তাদেরকে গাইড দেবে, সে প্রধানমন্ত্রী হোক রাজ্য সরকার হোক। আমরা জীবনে জান থাকতে হুজুর ও আল্লাহর গুস্তাখ যারা, তাদেরকে মেনে নিতে পারি না। যারা মেনে নেবে তারা ইমানদারও থাকতে পারে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ইমানটা কি? জানের থেকেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসার নাম ইমান। তো যাক, আমি কথা সংক্ষেপ করবো, একটু দোয়া করবো, সকলে বসুন গায়ে।